আজকে বন্ধুরা তোমাদের দু হাজার পঁচিশ সালের কাটোয়ার ঐতিহ্যবাহী একটি লোক উৎসব কার্তিক লড়াই দেখাবো। তোমরা তো নবদ্বীপের রাস দেখেছো, শান্তিপুরের রাস দেখেছো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখেছো, এগুলো তো সবই দেখেছো। এবং তাদের যে পথযাত্রা, পথে ঘোরানো, কিভাবে ঘোরানো সেগুলো তোমরা সবাই দেখেছো। আলোকসজ্জা দেখাবো আমাদের কাটোয়ার কার্তিক লড়াই কিভাবে লাইটিং করে নানান রকমভাবে এই ঠাকুর ঘোরানো হয় সেটা তোমাদের আজকে পরিবেশন করব, তোমরা দেখতে থাকো। পঞ্চাশ ষাট বছর আগের কথা বলছি বন্ধুরা। এই কার্তিক ঠাকুর আগে বাহকেরা কাঁধে নিয়ে ঘুরতো, মানে বাঁশের সাহায্যে চাতাল করতো, বাঁশের চাতালের মতো করে তার উপরে ঠাকুর নিয়ে দড়ি দিয়ে বেঁধে এবং হ্যাজাক লণ্ঠন নিয়ে, তখন কারেন্টের অবস্থা এরকম ছিল না, হ্যাজাক লণ্ঠন নিয়ে তারা এই ঠাকুর রাস্তা রাস্তায় প্রসেশন করতো। এখন বন্ধুরা দেশ উন্নত হয়েছে, অনেক কিছুই উন্নত হয়েছে। এখন আলোকসজ্জায় সেজে উঠেছে আমাদের কাটোয়ার কার্তিক লড়াই এবং প্রচুর লোকের সমাগম দেশ বিদেশ থেকে, যে দেশে বা বিদেশে যারা থাকে তখন তারা এই কার্তিক ঠাকুরের উৎসব দেখতে কাটোয়ায় চলে আসে। তারা সেখান থেকে ছুটি নিয়ে, যারাই জব করে বা কর্মক্ষেত্র যেখানে যার আছে সেখান থেকে সবাই তারা চলে আসে এই কার্তিক লড়াই দেখার উদ্দেশ্যে। তোমরাও দেখতে থাকো এই কার্তিক লড়াই, আমাদের একটি ঐতিহ্যবাহী লোক উৎসব কাটোয়ার। এটা বিগত একশো দেড়শো বছর ধরে হয়েছে, হতে চলেছে এবং এখনও এই উৎসব হয়ে চলেছে কাটোয়াবাসীর উন্মাদনায় এবং বাইরের লোকের উন্মাদনায়। তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা, আর লাইক দেবে, আর হাইপ অপশনটা হাইপ অপশনটা তোমরা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে এই কাটোয়ার ঐতিহ্যবাহী লোক উৎসব কার্তিক লড়াই দেশ বিদেশে সমস্ত লোক দেখতে পায় এবং সমস্ত ভিউয়ার্সরা তাতে যেন আমার ভিডিওটার মাধ্যমে সব কিছু অবগত হতে পারে। তোমরা দেখো এবং দেখতে থাকো।
তাহলে বন্ধুরা, আমাদের কাটোয়ার লোক উৎসব কার্তিক লড়াই তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং লাইক দিয়ে দিয়ে ভিডিওটা দেখে নিও আর হাইপ অপশনটা প্রেস করে দিও।